রামকান্ত, ভবানী মাকে আমি নিজে নিয়ে এসেছিলাম ছাতিনা গ্রাম থেকে সাদরে, সে তার যোগ্যতা বিচার করেই। অন্যায় করার মতো মেয়ে যে সে নয় সে আমি জানি, কিন্তু কথা নবাবী দরবারে কে মানবে বলো? আমরা কি করে এ কথা সবাইকে বোঝাবো? উপরন্তু আমার ধারণা দেবীপ্রসাদ এবং বিষ্ণুরাম পেছন থেকে কলকাঠি নাড়বে, কারণ তাদের এতদিনের মন্ত্রণা সফল হয়েছে, তারা তো হাত গুটিয়ে বসে থাকবে না। সুবিচার পাওয়া শক্ত বলে মনে হচ্ছে রামকান্ত। সমস্ত সমীকরণ ওলট পালট হয়ে গেছে। আমার দুশ্চিন্তা হচ্ছে নাটোরের জন্য।
তবে রঘুরাজ, আমি রাজরানী যেটুকু ক্ষমতার পরিচয় পেয়েছি তাতে আমি নিশ্চিত আমার রাজরানী আমাদের সুবিচার করেই ছাড়বেন।
ভবানী মার উপর তোমার এত বিশ্বাস?
আগে হ্যাঁ রঘুরাজ, নাটোরের পরম সৌভাগ্য ভবানীর মতো একজন রাজরানী পেয়েছেন। সে যে নাটোরের রক্ষাকর্ত্রী, নাটোরকে রসাতলে সে কিছুতেই যেতে দেবে না।
কে আসছে বলো তো? একজন মহিলা মনে হচ্ছে। এই কারাগারে মহিলা কে এলো?
রাজরানী।
এসব কি শুনছি ইন্দু বউ? আমার কান্তর কি হবে? আমার কান্ত
মা মা মা, আপনি আপনি আমার কথা শুনেন, অযথা চিন্তা কইরেন না। আপনি আপনি খাড়ান, আমি সব কইমু আপনারে।
কেন কি কইবা তুমি? কি কইবা? হ্যাঁ? বানাইয়া বানাইয়া গল্প কথা কইবা?
দিদি, তার চেয়ে বরং আমরা বলছি, আমরা এক এক করে বলছি কি হয়েছিল।
রামকান্ত মৈত্রকে নিয়ে আমরা নবাবের দরবারে বিচারের জন্য রওনা দেব।
এসব কি শুনছি আমি? এসব কি শুনছি আমি ইন্দু বউ? আমার তো হাত পা সিঁধিয়ে যাচ্ছে। আমার কান্তর কি হবে, ভবানীর কি হবে? তোমরা কেউ আমারে খবর দাওনি কেন?
হাত পা সেদাই যাচ্ছে তাহলে আর কি পড়ো এবার কইরা হাত পা ছাইরা পইরা যাও, তোমার তো আবার খিচুনিও হয়।
আমার কি মনে হয় জানো তো, তোমার ওই কিচুনি ওই ওই মরাটা না ভাগ্যে লেখা আছে। যা একখান মেয়ে এনেছো বাড়িতে ছেলের বিয়ে দিয়ে।
ফুল্লরা, মুখ সামলায় কথা কহ, আর একখান বাজে কথা কইলে না মাইরা মুখ তরা আমি ভাইঙ্গা দিব।
এই কে মুখ ভাঙবা? হাত তুইলা দেখো দেখিনি মুখ ভাঙবা। আগে তোমাদের ওই রানীর গোমর ভাঙো। একটা মহলের মধ্যে হত্যা হয়ে গেল, উনি আসছেন ওর মুখ ভাঙতে।
শুধু কি হত্যা, তার অমঙ্গলের জন্য রঘু রাজা আজ বন্দী। একবার নয়, দু দুবার।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।